আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আমি একটা সুন্দর জিনিস আপনাদের মাঝে আজ নিয়ে আসছি। এটি হলো একটি মুরমুরি ফল। ফলগুলো দেখতে খুব সুন্দর, এগুলো দেখতে গোল, একদম এক থকে কতগুলো হয়েছে দেখুন, এবং দেখার মতো। ফলগুলো বহু আছে, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো 20টা করে, একটা থেকে 20টা করে হয়। এগুলো কিন্তু বন্ধুরা রেঁধে খায় এবং বহু ঔষধি কাজে ব্যবহার করা হয়। এগুলো চিংড়ি মাছ দিয়ে ভেজে খেলে খুব ভালো লাগে এবং দেখার মতো। এবং বন্ধুরা এই ফলগুলো সব জায়গায় দেখা যায় না, এটি সুন্দরবনে আসলে বেশি দেখা যায়। এবং ফলগুলো সবুজ রঙের হয়, এটি গোল, এটির ভিতরে তিনটে আটি আছে। এগুলো যদি সুন্দর করে শেষে চিংড়ি মাছ দিয়ে ভেজে খান খুব সুন্দর এবং বিভিন্ন রোগের উপকারিতা আছে এই ফলে। এবং আমাদের অঞ্চলে এই ফলগুলো রেঁধে খায় এবং
ফল থেকে খাওয়ার কমে এবং বিভিন্ন রোগের ওষুধ বানায় ফল থেকে। আমি আজকে এখন এই ফল একটা পেকে গেছে, পাকা ফল দেখতে খুব সুন্দর,
দেখুন দেখার মতো, কাঁচা একটা পাকা একটা। ফলগুলো ভিতরে কেমন হয় তাও আপনাদের দেখাবো। সুন্দরবনে যত ফল আছে আমরা জানি না কোথা থেকে কোথায় ওষুধের কাজ করা হয় এবং বিভিন্ন ওষুধ কাজে লাগে, অ্যালার্জি। বন্ধুরা আপনারা যদি আমাদের অঞ্চলে বিভিন্ন যারা ওষুধ বানায় তারা না থাকার কারণে আমাদের অঞ্চলে এই ফলগুলো পড়ে আছে। যদি এই ফলগুলো যদি ওষুধি কাজে আমাদের অঞ্চলে যদি ওষুধ বানানো হতো, এই ফলগুলো সব ওষুধের কাজে লাগতো। এবং দেখুন ছড়া মূল, এরম আরেকটি ছড়া আপনাদের আমি দেখাচ্ছি। এরম বহু ছড়া আছে, গাছগুলো ছড়া মূলে হয়, প্রচুর ফল, প্রচুর ফল হয়েছে। একে বলা হয় মুরমুরি ফল। মুরমুরি ফল আপনারা নাম শুনছেন, অনেকে কিন্তু বন্ধুরা দেখেন নাই। দেখার মতো থকে থকে ছড়ার মতো ছোট ছোট হয় এবং কিন্তু পাকাটা রেঁধে খেতে অনেক মজা। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।